জবান খুলে আওয়াজ করে বলেন, কার জিকির? জবান দিয়েছেন কে? মালিকের দেওয়া জবান দিয়া মালিকের জিকির করব, কেন কৃপণতা করতেছি? জবানটা নারায় নারায় মোহাব্বতের সহিত পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও যুবক ভাই, তুমি আমি তো জিকির করতে চাই না, অথচ জিকির করলে কলব পরিষ্কার হয়, জিকির করলে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি হয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতেছেন জঙ্গলের ভিতর দিয়ে, পাহাড়ি অঞ্চল, আল্লাহর নবী মুসা চলে। এমন সময় আল্লাহর পয়গম্বর শুনে কে যেন আওয়াজ করে কয়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডানে তাকায় কাউকে দেখে না, বামে তাকায় কাউকে দেখে না, সামনে পিছনে কাউকে খুঁজে পায় না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গহীন জঙ্গলের ভিতরে আওয়াজকে ফলো কইরা কইরা চলতেছে। এমন সময় তাকাইয়া দেখে বিশাল বড় একটা মৌমাছির চাক দেখা যায়, কিন্তু মানুষের আকৃতির মতো। ওখান থেকে আল্লাহর নামের জিকির আওয়াজ আসি। আল্লাহর নবী মুসা ডাক দিয়া বলে, কে তুমি, কে আমার মালিকের নামের জিকির করতেছো, তোমার নাম কি, পরিচয় কি বলো? এমন সময় এখান থেকে আওয়াজ আসে, মৌমাছির চাক থেকে আওয়াজ আসে, আমি হইলাম আব্দুল্লাহ, আল্লাহর একজন বান্দা। চিল্লা বল আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ কর আল্লাহু আকবার। আল্লাহর নবী মুসা বলে, বুঝলাম তুমি আল্লাহর একজন বান্দা, তবে এভাবে কতদিন আল্লাহর নামের জিকির করতেছো? আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, আরে ভাই, কি তোমার পরিচয়, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি আমি জানি না, তবে আমি এভাবে এক নয় দুই নয় 400 বছর আমি আমার মালিকের নামের জিকির করতেছি। কত বছর? তুমি আমি তো 4 মিনিট এটা জিকির করবো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুযোগ হয় না। নামাজের পরে একটু তাসবিহ ফাতিমি পড়বো, সময় হয় না। সকাল সন্ধ্যা একটু মালিককে ডাক দিব, সেই সুযোগ হয় না। আর আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, পয়গম্বর, এক নয় দুই নয় 400 বছর ধরে আমি আমার জিকির করতেছি। আল্লাহু আকবার। আল্লাহর নবী মুসা ডাক দেয়া বলে, ভাই তুমি যে 400 বছর আল্লাহ পাকের জিকির করতেছো, এই 400 বছরের ভিতরে কি তোমার কোনো আশা আকাঙ্ক্ষা, ভিতরে কোনো তামান্না তৈরি হয়েছে, কোনো চাওয়া পাওয়া আছে কিনা? তুমি কেমনে থাকো, কি খাও, কি খেয়ে তুমি জীবন যাপন করো? কয় আমি আল্লাহ পাকের জিকির করলে আমার ক্ষুধা নিবারণ হইয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকির করলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। আমি চরমোনাই যখন 2000 সম্ভবত 16 বা 15 এরকম সময় আমি চরমোনাই গেলাম, তো এক আল্লাহর বান্দা আমাকে দেখার পরে কয়, হুজুর আমি সাদা পাগড়ি পরছিলাম মাথায়, কয় আমাকে একটা সাদা পাগড়ি পরে দেন, একটা কিনে দেন, আমার সন্তান এবার আলেম হবে, তাকে আমি গিফট করব, হাদিয়া দিব। তা আমি বলছি ঠিক আছে বাজান, কোথায় থাকেন? কয় এই সামনে থাকি। পুরা মাহফিলের ভিতরে আর তার সাথে দেখা হয় নাই। যেদিন চলে আসবো আখিরি মোনাজাতের আগের দিন রাত্রে, তো সবাই একটু কেনাকাটা করে, আমি মার্কেটে ঘুরতেছি, ওনার সাথে দেখা। বললাম বাজান আপনি না একটা পাগড়ি কিনে চাইছিলেন? কই আপনার তো কোনো খোঁজ খবর নাই। কই আমি তো ভুলে গেছি। কি বলে? আমি তো ভুলে গেছি। আমি কই কোথায় থাকেন? এই যে সামনে স্টেজের সামনেই থাকি। কি খান? কয় চিরা আর একটু গুড় নিয়ে আসছি। এই 3টা দিন চিরা আর গুড় আর পানি খেয়ে কাটাই দিলাম। সুবহানাল্লাহ। মিয়া, আমার মালিকের যারা আশিক তারা আল্লাহর নামের জিকির কইরা মজা পায়। আর একদল আছে আমার মালিকের জিকিরের বিরোধিতা কইরা মজা পায়। ঠিক কিনা যারা বলেন? রবের আশিক হইলে আল্লাহর নামের জিকির কইরা মজা পায়। আল্লাহর নবী মুসা ডাক দিয়া বলে, ভাই 400 বছর ধরে আল্লাহর নামের জিকির করতেছো, এই 400 বছরের ভিতরে কোনো খাওয়া দাওয়া? কয় আল্লাহর নামের জিকির করেই আমি কাটাই, খাওয়ার প্রয়োজন নেই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা ডাক দিয়া বলে, ভাই এই 400 বছর আল্লাহর নামের জিকির করতেছো, এই 400 বছরের ভিতরে তোমার দিলের কোনো তামান্না আছে কি? কোনো চাওয়া পাওয়া আসেনি? আমার দুইটা তামান্না। এক নাম্বার, আমাকে আমার এই দু চোখ দিয়া জামানার পয়গম্বর মুসাকে একটু দেখতে মনে চায়। সুবহানাল্লাহ। কাকে দেখতে মনে চায়? জামানার পয়গম্বর মুসাকে দেখতে চায়। সুবহানাল্লাহ কইবেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তা করলেন, যদি এখন আমি পরিচয় দিয়ে দেই তাহলে তো সে তার দ্বিতীয় তামান্নার কথা নাও বলতে পারে, যেহেতু আমি নবী।
আগে দ্বিতীয় তামান্নার কথা শুনি, এরপর আমি আমার পরিচয় দেই। ডাক দিয়া বলে, ভাই তোমার দ্বিতীয় তামান্না কি? দ্বিতীয় আশা, দ্বিতীয় চাওয়া পাওয়া কি? আমার দ্বিতীয় তামান্না হইল এক গ্লাস ঠান্ডা পানি পান করতে মনে চায়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করার জন্য গেলেন। পাহাড়ি ঝর্ণা থেকে ঠান্ডা পানি আনলেন। আইসা দেখে আল্লাহর বান্দার দেহ একদিকে, গর্দান আর একদিকে, রক্তের বন্যা বয়া যায়। আল্লাহর নবী লাঠি বাইর করে ডাক দিয়ে বলে, কার এত বড় সাহস, যেই লোকটা 400 বছর আমার মালিকের নামের জিকির করেছি তাকে হত্যা করলা, কতল করে দিলা, কার এত বড় সাহস? এমন সময় জংলা থেকে একটা বাঘ বের হইয়া লেজটা নাড়ায় নাড়ায় মাথাটা নিচু করে বুঝাইতে চায়, আল্লাহর পয়গম্বর, আমি বাঘই তাকে হত্যা করেছি, আমি বাঘই তাকে কতল করেছি। আল্লাহর নবী লাঠি দিয়ে আঘাত করবে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, পয়গম্বর আঘাত করবা না, আঘাত করবা না। এরে পয়গম্বর, এই বাঘ নিজের ইচ্ছায় তাকে কতল করে নাই, আমি আল্লাহর হুকুম পালন করার জন্যই তাকে হত্যা করেছি। আল্লাহর পয়গম্বর মুসা জমিনের ভিতরে বসে গেলেন, ডাক দিয়া বলে, মালিক, ওগো আল্লাহ, যেই লোকটা 400 বছর তোমার নামের জিকির করছে, আল্লাহ তার দিলের দুইটা তামান্না, এক গ্লাস ঠান্ডা পানি পান করতে চেয়েছিল, আয় আল্লাহ তুমি তাকে কি কেন ঠান্ডা পানি পান করার সুযোগ কেন দাও নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, পয়গম্বর, রে পয়গম্বর, আমার বান্দা 400 বছর পর্যন্ত আমি আল্লাহ না খাওয়াইয়া জিকির করার মাধ্যমে বাঁচায়া রাখলাম। আমি আমার বান্দাকে দুনিয়ার কোন সাধারণ পানি পান করাইয়া আমি আমার বান্দার ইজ্জত বানাইতে চাই না, তাই তো আমি আমার বান্দাকে দুনিয়ার থেকে বিদায় কইরা, দুনিয়ার হায়াত শেষ কইরা আমি আল্লাহ আমার নিজ হাতে আমার বান্দাকে শারাবান তহুরা পান করা দিলাম। আল্লাহু আকবার। এজন্য জিকির করবেন কার? জোরে জোরে বলেন কার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের সকলেরই সুপরিচিত সারা বাংলার যুবকদের হৃদয়ের স্পন্দন হযরতুল আল্লাম মুফতি সৈয়দ আহমদ কলরব হাফিজাহুল্লাহ হুজুর চলে আসছেন। জোরে বলুন নারায়ে তাকবীর। 2-1 মিনিটের ভিতরে আসবে, একটু ধৈর্য সহকারে বসে আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। কেউ উঠবে না, এদিকে তাকান। এই যুবক ভাইয়ের আমার, এদিকে তাকান। এই সারুন ভাই, আবার বলেন একটু সময়। আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যান, আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠন ইসলামী যুব আন্দোলনের নেতৃত্বে এক বিশাল গণজামায়াত হবে, বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ উলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। ওই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হয়ে থাকবেন আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমনাই। জোরে বলেন আল্লাহু আকবার। যাবেন তো ইনশাআল্লাহ? মিয়া, এখনো যদি ইসলামী আন্দোলন করতে ভয় লাগে তাহলে গলায় তো কচু গাছের লাগে গলায় দড়ি দিয়ে মরা ভালো, ঠিক কিনা জোরে বলেন? কারণ ইসলামী আন্দোলন যদি না থাকতো, নাইবে আমিরুল মুজাহিদিনের যদি ওই 5ই আগস্টের ভূমিকা না থাকতো, তাহলে স্বৈরাচার মুক্ত বোধ হয় এত সহজ হতো না, ঠিক কিনা জোরে বলেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যুবক ভাইরা আমার, অল্প সময় ভিতরে কিছু কথা বললাম। আল্লাহ আমাকে, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আরো জোরে বলেন আমিন। আমাদের সকলেরই সুপরিচিত, সকলেরই শ্রদ্ধাভাজন, এদেশের লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন হযরতুল আল্লাম মুফতি সঈদ আহমদ কলরব হাফিজাহুল্লাহ। কানা খাইতেছে? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হ্যাঁ, হুজুর আসতেছেন, খানা খাচ্ছেন। মাগরিবের বাদ বয়ান ছিল, কত আর চলবে বলেন? সেই অক্টোবর থেকে নিয়ে সেপ্টেম্বর থেকে নিয়ে এই পর্যন্ত চলতেই আছে আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ তাআলা আমাদেরকে যখন ক্লান্ত, সারাদিন কথা বলতে পারি না আমরা, বড় কষ্ট হয়, একদম মনে হয় যে একটা জীবিত একটা লাশ, মানে শুধু রূহ আছে। কিন্তু যখন স্টেজে বসে আর আপনাদের চেহারাগুলো দেখা হয়, যখন আপনাদের চেহারাগুলো দেখি তখন মনে হয় আমরা উজ্জীবিত হয়ে যাই, আমরা জীবিত হয়ে যাই। ধরুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আজকে আমরা যারা দাঁড়ানো আছি একটু মেহেরবানি করে বসবেন তো ইনশাআল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? আচ্ছা বলেন ঠিক কিনা? কোরআন রাষ্ট্র ক্ষমতায় কোরআনই শাসন চাই আমরা কে কে? আল্লাহু আকবার।
আমাদের পার্লামেন্টে কোরআনী শাসন চাই কে কে? নারায়ে তাকবীর। অনেকে হাত জাগায় নাই, কে কোরআন আসলে কি মুসিবত হবে? হ্যাঁ জোরে বলেন, মুসিবত হবে। কোরআনী শাসন চাই, আল্লাহ আল্লাহ কবুল কে কে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সকলে চান তো ইনশাআল্লাহ? সবাই চান? এদেশে একমাত্র কোরআনওয়ালাদের কাছেই এদেশ নিরাপদ, ঠিক কিনা যারা বলেন? আর কারো কাছে নিরাপদ নাই। ক্ষমতা আসার আগেই লুটপাট শুরু, তারা আবার ক্ষমতা আসলে কি করবে তা তো আমাদের বুঝতে আর বাকি নাই, ঠিক কিনা যারা বলেন? যুবক ভাইরা আমার, একটু ভালো করে বুঝবেন, কোরআনী শাসন চাই তো ইনশাআল্লাহ। যদি কোরআনী শাসন আসে তাহলে কেমন সমাজ হবে? একটু হুজুর আসে রাখ পর্যন্ত 2 মিনিট শেষ করে দেই। খলিফাতুর রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? আমার নবীর পরে যিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন তার নাম কি? হ্যাঁ জোরে বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুর রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে, তখন বিচারকের দায়িত্ব ছিল হযরত ওমরের হাতে। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে কোন না, কত সুন্দর রাষ্ট্র পরিচালনা। তাই খলিফা হইল হযরত আবু বকর, বিচারক হইল হযরত ওমর। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। ওমর হলো বিচারক। দেখতে দেখতে 6 মাস পার হয়ে গেল। 6 মাস পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, ওগো খলিফাতুর রাসূল আবু বকর, রে ভাই আবু বকর, আপনি যে আমাকে বিচারকের চেয়ার দিয়েছেন, আমি আর এই চেয়ার রাখবো না, আমি আমার চেয়ারটা আপনাকে হস্তান্তর করে দিলাম। সুবহানাল্লাহ। এই যে বিচারকের চেয়ার দিয়েছেন এটা চাই না, এটা আমি আপনাকে দিয়ে দিলাম। আর আমার দেশে চেয়ারম্যান চেয়ার একবার পাইলে এরপরে কেমনি টিকায় রাখতে হইব এর কৌশল আমরা ভালো জানি। এই জন্য যদি গুম দরকার গুম করতে রাজি, খুন করতেও রাজি, টেন্ডারবাজি আর চাঁদারবাজি তো কোনো প্রশ্নই ওঠে না, ঠিক কিনা যারা বলেন? যদি নিজের টাকা দিয়ে সন্ত্রাস করা লাগে তাও রাজি, ঠিক কিনা যারা বলেন? নাকি ভুল বললাম? আমাদের এই জিঞ্জিরায় নাই। ওমা জিঞ্জিরা আছে? এখন আমি তো দেখি নাই। আছে, তার মানে গোটা বাংলাদেশেই আছে, ঠিক কিনা? গোটা বাংলাদেশেই আছে, ঠিক কিনা যারা বলেন? হ্যাঁ যুবক ভাই, তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে যে ওমর বলে, ভাই আবু বকর, আমি আর আপনার এই বিচারকের চেয়ার নিতে পারবো না, আপনার চেয়ার আপনার নিয়ে যান। আবু বকর চিন্তা করলেন, ওমরের মতো মানুষ যদি বিচারকের চেয়ার ট্রান্সফার করে দেয় তাহলে তো খেলাফতের দায়িত্ব চায়, কারণ ওমর তো খলিফা হওয়ার যোগ্য। ইসলাম সে তো পরশমণি, তারে কি পেয়েছি খুঁজি, পরশে যাহার শোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। বলেছেন হযরত রসুল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সে আমার। অর্ধ পৃথিবীর শাসন করেছেন দুলির তখতে বসে, খেজুর পাতার প্রাসাদে ছিল যাহার বারে বারে গেছে খুশি, শুধু আঙ্গুল হিলনে শাসন করিতেন এ জগতের, মুহাম্মাদের চরণে রেখেছিলেন সে শামশের। চিল্লায় আল্লাহু আকবার। যার ব্যাপারে আমার নবী বলেছেন লাউ কানা বাদি নাবিয়ান লাকানা আমার, আমার পরে যদি আল্লাহ কাউকে নবুয়তি দিতেন তাহলে ওমরকেই আল্লাহ তাআলা নবুয়তি দিতেন। সে ওমর বলেন, ও আবু বকর, আমি বিচারকের চেয়ার চাই না, বিরাট বিচারকের চেয়ার চাই না। আবু বকর হাতটা ধইরা বলে, আমার বিচারকের চেয়ার চাও না, তাহলে কি খলিফার চেয়ারে বসতে চাও? তাহলে কি খলিফার মসনদে বসতে চাও? বলে ভাই আবু বকর, বিচারকের চেয়ার ট্রান্সফার করলাম, তার মানে খলিফার মসনদে বসবো তা নয়। রে ভাই আবু বকর, 6 মাস হলো বিচারকের চেয়ার পাইলাম, 6 মাস পর্যন্ত আজ পর্যন্ত একটা বিচার আমি ওমরের কাছে আসে না। যেই মদিনায় অপরাধ নাই, যেই মদিনায় অপরাধ হয় না, সেই মদিনায় ওমরের মতো বিচারকেরও কোনো দরকার নাই। সুবহানাল্লাহ। যুবক, এটাই হলো ইসলামী শাসন ব্যবস্থা। যখন ইসলামী শাসন ব্যবস্থা চালু হয়ে যাবে তখন কোনো দুর্নীতিবাজ আর দুর্নীতি করতে পারবে না, কোনো চাঁদাবাজ চাঁদাবাজি করতে পারবে না, টেন্ডারবাজ টেন্ডারবাজি করতে পারবে না, ঠিক কিনা যারা বলবেন? যখনই আল্লাহ তাআলার কোরআনী আইন যখন চালু হয়ে যাবে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক আর পুরুষ হোক, দুর্নীতিবাজ নারী হোক আর পুরুষ হোক, সুদখোর নারী হোক আর পুরুষ হোক, তার হাত কেটে দাও, তখন আর কেউ সাহস করবে না চুরি করার, বাটপারি করার, ঠিক কিনা যারা বলেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সবাই চাই না ইনশাআল্লাহ? সবাই চাই না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ও যুবক ভাইরা আমার, কোরআন ছাড়া এদেশ নিরাপদ নয়, ঠিক কিনা জোরে বলেন? সর্বোপরি আমি বিদায় নিব, তবে আজকে যারা আসবেন, আমার দুইজন মহাব্বতের, আমাদের জিঞ্জিরার, আমাদের কেরানীগঞ্জের মুরব্বীদের ভিতর অন্যতম মুরব্বী শেখুল হাদিস আল্লামা ফরিদুজ্জামান সাহেব হাফিজাহুল্লাহ হুজুর আখিরি মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আমরা সকলে বসবো তো ইনশাআল্লাহ, কারণ এমন বুজুর্গদেরকে পাওয়াটাও বড় কপালের দরকার, ঠিক কিনা? হুজুর আমাদের মাঝে আছে, এটা আল্লাহ তাআলার নিয়ামত। কারণ আল্লাহওয়ালা বুজুর্গদের দিকে তাকাইলে আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহওয়ালা বুজুর্গদের দিকে তাকাইলে আল্লাহ তাআলা বান্দার তাকদীরও পাল্টায় দেয়। মুকদ্দর পর নজর শিকওয়া না হো নুমিদ নুমিদি জাওয়ানে ইলমে হুয়া ইরফাসে নিগাহ मर्द मोमिन से बदल जाती है तकदीरी, निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरी। আল্লাহওয়ালা বুজুর্গদের দিকে তাকাইলে আল্লাহ তাআলা বান্দার তাকদীর পাল্টে দেয়। আল্লাহওয়ালা বুজুর্গদের দিকে তাকাইলে আল্লাহ তাআলা বান্দার সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। মুফতি সাইদ আহমদ সাহেবের আগমন। জিঞ্জিরা মানুষের এত সাউন্ড কম আগে জানা ছিল না। জোরে নারায়ে তাকবীর। মুফতি সাহেব হুজুরের আগমন, মুফতি সাইদ আহমদ সাহেব হুজুরের আগমন। জিঞ্জিরাবাসীর।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।